হয়েছে, সমাধান হয়েছে যে রমজানের পূর্বে নির্বাচন হতে পারে। এখন আবার অনেকে এটা ঘুরানো পেঁচানোর চেষ্টা করতেছে। পরিষ্কার বলতে চাই, যারা নির্বাচন পিছাইতে চান তারা ভারতীয় আধিপত্যবাদকে আবার ফিরে আনতে চান। যারা নির্বাচন পিছাইতে চান তারা আওয়ামী লীগের সাথে মিলে ষড়যন্ত্র করতে চান। আমরা জনগণের যে অধিকার, আমরা নির্বাচনের কথা বলি না, আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলি। এই মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল শেখ হাসিনা। এই জনগণ যে এই দেশের মালিক, সেই মালিকানা ছিনতাই করে ওই ভারতের কাছে জিম্মি রাখছিল। এখন পর্যন্ত জনগণের মালিকানা ফিরে আসে নাই। শেখ হাসিনা ওই ভারতে বসে ষড়যন্ত্র করতেছে। এই কারণে আমরা বলি, ইউনূস সাহেব, বিএনপি ক্ষমতার জন্য লড়াই করে না, বিএনপি দেশকে রক্ষা করার জন্য লড়াই করে, গণতন্ত্র রক্ষা করার জন্য লড়াই করে। সেই কারণে বলবো, দেশে ষড়যন্ত্র চলছে, আপনার বিরুদ্ধেও চলছে। এই সরকার যাতে ব্যর্থ হয়, এই সরকার আপনার তিনটার কথা বলেছেন, এই তিনটা দাবি তো আমাদের দাবি। এই শুকুর, এই তিনটা দাবি তো আমাদের দাবি। একটা হলো সংস্কার। সংস্কারের কথা যখন শেখ হাসিনা ছিল, আমাদের নেতা তারেক রহমান 31 দফা দিয়েছিলেন সংস্কারের জন্য। আরেকটা দফা হলো শেখ হাসিনা সহ সবার বিচার। আরে ভাই, মায়ের কাছে মাসির কথা কয়ে লাভ আছে? শেখ হাসিনা সবচেয়ে বেশি কাদেরকে অত্যাচার করেছে? এই বিএনপি নেতা কর্মীদেরকে। একটা রাত্র বাসায় ঘুমাতে পারে না এই নেতা কর্মীরা। অনেক নেতা কর্মী আজকে হারিয়ে গেছে। আমাদের মতিন, সে চিকিৎসাও নিতে পারে নাই ঠিক মতো, চলে গেছে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমাদের এমন কোন নেতা নাই যার বিরুদ্ধে ডজনের ডজন মামলা নাই। অনেক নেতাকে পঙ্গু করা হয়েছে, হত্যা করা হয়েছে, অনেক নেতা গুম হয়েছে, এখনো আমরা ফিরে পাই নাই। আমাদের চেয়ে কি বেশি কেউ শেখ হাসিনার বিচার চায়? আমরা বিচার চাই।
এখনো কেন শেখ হাসিনার বিচার শেষ হয় নাই? এক বছর হইতে চলল, মাত্র একটা বিচারের জন্য প্রস্তুতি নিচ্ছেন, চার্জশিট দেওয়া হয়েছে, বাকি মামলাগুলোর এখনো খবর নাই। আপনার ট্রাইব্যুনাল কেন বলেন না? একটা ট্রাইব্যুনাল কেন? আমরা তো বলেছি আরো ট্রাইব্যুনাল বানান, অতি দ্রুত তাদেরকে বিচারের ব্যবস্থা করেন। বলেন যে বিচার ছাড়া নির্বাচন হবে না। বিচার আমরা বেশি চাই, রক্ত আমাদের ঝরেছে, আমাদের জীবনের 17টা বছর ছিনতাই করে নিয়ে গেছে শেখ হাসিনা। আমাদের এখানে এমন করে নেতা নাই। আজকে যে মহানগর উত্তরের কনভেনার, জাতীয় দলের ফুটবলের ক্যাপ্টেন হিসাবে জাতীয় পদক পেয়েছিল, স্বর্ণ পদক। আজকে সেই রকম একজন জাতীয় পদকধারী ব্যক্তিকে তারা কিভাবে গ্রেপ্তার করেছে আপনারা মিডিয়াতে দেখেছেন। ডিবি অফিসে নিয়ে তাকে কিভাবে অত্যাচার করেছে সেটা তো আর সে বলতে পারে না, ভদ্র মানুষ, কিন্তু আমরা তো জানি। সেই কারণে বেগম খালেদা জিয়াকে কিভাবে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, আমাদের নেতা তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। আমরা বিচার চাই না, বিচার কি আপনারা চান? আমরা আগে বিচার চাই, বিচার করেন, কিন্তু তার মানে এই না বিচারের কথা বলিয়া, সংস্কারের কথা বলিয়া মাসের পর মাস আপনি থাকবেন, অসুবিধা ছিল না। কিন্তু ওই যে হাসিনা বসে রয়েছে, ষড়যন্ত্র করতেছে, বলে যে কোনো সময় চুপ করে আসবে, ওই চুপ করা আসা ঠেকানোর জন্য নির্বাচিত সংসদ দরকার, দরকার। তাই ভাইয়ের আমার, বিএনপি আজকে সেই নির্বাচন চায়। এই মোহাম্মদপুর এলাকা বিএনপির ঘাঁটি, বিএনপির ঘাঁটি। আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে এই মোহাম্মদপুরের মানুষ ধানের শীষে ভোট দিবে। 18 নির্বাচনে আপনারা নামতে পারেন নাই, তারপরে যারা সেন্টারে গিয়েছিলেন তারা আমাকে ধানের শীষে ভোট দিয়েছিলেন, কিন্তু সেই রেজাল্ট 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা পর্যন্ত রেজাল্ট ডিক্লেয়ার না করে রাত্র 1:30টার সময় রেজাল্ট পাল্টায়া, ভোট পাল্টায়া তারপর ডিক্লেয়ার করছে।
ঠিক।
এইবারও কি সেরকম ষড়যন্ত্র হবে?
তাই হবে না ইনশাল্লাহ। তাই আপনাদের প্রার্থী হিসাবে বলতে চাই, ধানের শীষের প্রার্থী হিসাবে বলতে চাই, আগামী নির্বাচনের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। যেটা আপনাদের নেতা বলেছেন, সেন্টার কমিটিগুলো করেন, ভালো লোকদেরকে নিয়ে কমিটি করেন, ভালো লোকদেরকে নির্বাচনী প্রচারণায় যেতে হবে। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনাদের নেতৃত্বেই নির্বাচন পরিচালনা হবে। কে কি বলল আমি কোনো গ্রুপ করি না, পরিষ্কার কথা বলেছি আমি।